প্রতিদিন ছাদ বাগানে এরকমই কিছু প্রজাপতি, মৌমাছি, বোলতা, ফড়িং প্রত্যেকেই আসে আমার ছাদ বাগানে এবং তারা কিন্তু আমাকে দেখে পালিয়ে যায় না। তারা জানে আমরা ওদের তাড়াবো না এবং আমাদের সঙ্গে এইভাবে উড়ে উড়ে ঘুরে বেড়ায়। সেরকমই একটা দৃশ্য দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজ থাকছে আমার আগস্ট মাসের গার্ডেন ওভারভিউ। প্রত্যেক মাসের শেষের দিকে এরম একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যার সঙ্গে থাকে আমার বাগানের এখনকার অবস্থা এবং কিছু কিছু গাছের আপডেট যেগুলো আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম তাদের কি অবস্থা, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে গার্ডেন ওভারভিউ শুরু করছি আমি কিছু জবা গাছ দিয়ে। বেশ কিছু জবা ফুল আজকে ফুটেছে আমার বাগানে। যেরকম এই তারা জবাটা প্রচুর বড় সাইজের ফুলটা হয়, এটাও একটা ফুল ফুটেছে, সঙ্গে রয়েছে অজস্র কুড়ি। ডাল কেটে করা এই লাল জবাটাতেও কিন্তু আজকে খুব সুন্দর দুটো ফুল ফুটেছে। অনেক দিন বাদে একটু হালকা হালকা রোদেরও দেখা পাওয়া যাচ্ছে আজকে। এখানে ফুটেছে দুটো স্যান্ডেল কালারের জবা, দেখতেই পাচ্ছেন। গোলাপি আর সাদা দেশি জবা গাছটাতে তো প্রতিদিনই ফুল থাকে, আজকেও বেশ কিছু ফুল ফুটেছে এবং এই ফুলগুলো কিন্তু প্রতিদিন আমার পুজোর কাজে খুবই সাহায্য করে। এপাশে ছোট লক্ষ্মী জবা গাছটাতেও কিন্তু তিন চারটে ফুল আজকে ফুটেছে। এদের ফুলের সাইজটা ছোট হয় কিন্তু সংখ্যায় প্রচুর ফুল ফোটে এই গাছগুলোতে এবং দেখতেই পাচ্ছেন অজস্র কুড়িও রয়েছে গাছটাতে। অনেকদিন বাদে অস্ট্রেলিয়ান জবা গাছটায় আবার অনেক কুড়ি এসছে এবং তার সঙ্গে সঙ্গে ফুটেছে খুব সুন্দর একটা ফুল। এটা আরেকটু ফুটবে, আমি একটু সকালের দিকে ভিডিওটা নিচ্ছি তাই তো ফুটে গেলে খুবই সুন্দর দেখতে লাগে এই ফুলটা। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু লণ্ঠন জবা ফুটেছে। এই যে মেইন যে লণ্ঠন জবার কালারটা হয় সেই কালারেরই অনেকগুলো ফুল একটা গাছে আমার ফুটেছে। জবা গাছগুলোর পাশেই রয়েছে আমার এই নতুন কেনা মেরুন কালারের অ্যালামান্ডা গাছটা, যেটাতে প্রতিদিনই দুটো তিনটে করে ফুল ফোটে। আজকে যেরকম এখানে তিনটে ফুল ফুটেছে, এই যে এখানে একটা আর এই পাশে দুটো। এবারে দেখাচ্ছি হলুদ বড় অ্যালামান্ডার গাছটা, কত যে ফুল হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। অন্য অন্য গাছের উপর দিয়ে গিয়ে সে ফুল ফোটাচ্ছে। ফুলের সাইজগুলো দেখুন কি বিশাল সাইজ। এপাশে রয়েছে আমার আরও দুটো অ্যালামান্ডার গাছ, তার মধ্যে একটা হচ্ছে গোলাপি আর একটা ওই যে দূরে দেখা যাচ্ছে ফাউন কালারের। এখানেও এই গাছগুলোতেও কিন্তু ফুলের সংখ্যাটা ভালোই আছে, কিন্তু হলুদটার থেকে অনেকটাই কম। অ্যালামান্ডা গাছগুলোর পাশেই আছে আমার নাকচম্পা গাছ, তাতে যে কত ফুল হয় ওরা নিজেরাও জানে না যে কি পরিমাণে ফুল ওরা প্রডিউস করে ওদের গাছগুলো থেকে। এবং ফুলগুলো বেশ তিন চার দিন করে গাছে স্টে করে, যার জন্য একের পর এক ফুলগুলো থোকার মতন হয়ে থাকে। এবারে চলে আসছি এই কর্নারটায়, যেখানে আমার বেশ কিছু ওই ইডেন গার্ডেন্স থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম বনমহোৎসব সপ্তাহে, সেই গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। এখানে আছে একটা ফুরুষ, একটা জবা, একটা বুগেনভিলিয়া আর এইখানে আছে হলুদ টেকোমা গাছটা, যেটা একটু বড় হয়ে যাওয়ার জন্য আমি একটু নিচে নামিয়ে রেখেছি। এই গাছগুলোর পেছনেই আছে আমার দুটো অপরাজিতা গাছ, তার মধ্যে ভায়োলেট কালারটায় আজকে প্রচুর ফুল ফুটেছে। আপনারা দেখুন বন্ধুরা, দেখে বুঝতে পারবেন ফুলের কালারটাও যেমন সুন্দর আর তেমনি ফুলের সংখ্যা। প্রত্যেকটা ডালে দেখুন প্রচুর প্রচুর ফুল আছে। এই যে এই পাশেও আছে, ওই দিকে ওই আমার ফেন্সিংয়ের বাইরে গিয়েও দেখুন ফুল ফুটে আছে। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ওখানেও আছে। পুরো গাছটাতেই প্রচুর পরিমাণে ফুল রয়েছে। তার পাশে নীলটাতে গতকাল ফুলের সংখ্যাটা বেশি ছিল, আজ অল্প কয়েকটা ফুল সেখানেও ফুটে আছে। তবে বেশিরভাগই ওই দূরে দূরে ওই যে দেখা যাচ্ছে দেখুন, ওই যে ফেন্সিংয়ের ওই ধারে ওপরে গিয়ে ফুল ফুটেছে। এপাশেও কয়েকটা কয়েকটা রয়েছে। ওই ভেতরের কর্নারেও একটা জবা গাছ আছে, যেটাতে কুড়িটা বেশ ভালোই এসছে। এই ফুলটা কালকে ফুটবে, আজকে দেখাতে পারলাম না। এইখানে জুঁই ফুল গাছে একটু একটু করে ফুল ফুটছে মাঝে মাঝেই, তবে সংখ্যাটা অনেক কমে গেছে। তার নিচেই আছে একটা সাদা নয়নতারার গাছ, যেটা আমি লাগাইনি, আপনা থেকে সিট পট পড়ে হয়েছে। আর তার ভেতরে দেখুন ওই যে পার্পেল কালারের নয়নতারা। এদেরকে বিশেষ কোনো যত্ন করতে হয় না, যেখানেই থাকে এইরমভাবেই ফুলে ফুলে ভরিয়ে রাখে নিজেদের। এপাশে রয়েছে আমার আরও কয়েকটা জবা গাছ, সেগুলোতেও কিন্তু কুড়ি আছে, কিন্তু ফুল দেখা যাচ্ছে না। এদিকেও আর একটা জবা গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা জবা গাছ। তো তার তলা দিয়ে আমি কিছু রিওর ভ্যারাইটি রেখেছি, যেগুলো আগেও আপনাদের দেখিয়েছি। এগুলো বর্ষার জল পেয়ে একদম ফুলে ফেপে রয়েছে। এখানে দুটো ভ্যারাইটির রিও আছে, একটা এই যে রিও টাই কালার, আর একটা এই যে যেটা বোটলিলি বলা হয় সেই রিওটা। এপাশেও আরও কয়েকটা রয়েছে আজওয়াইন গাছ, তার সঙ্গে আরও কিছু রিওর ভ্যারাইটি, যেটা আমার এই নিচের জায়গাটাকে বেশ পরিপূর্ণতা দিয়েছে। এপাশে রয়েছে আমার আরও একটা অপরাজিতা গাছ, সেখানেও বেশ কিছু ফুল রয়েছে। এই যে দেখুন ডালে ডালে কয়েকটা ফুল ফুটে আছে। এখানে হ্যাঙ্গিংয়ে রয়েছে একটা কলিয়াস, সেটাকেও আমি ডাল কেটে কেটে দিয়েছিলাম, বেশ ঝাঁকড়া হয়ে গেছে গাছটা দেখুন। আর ওই দিকে রয়েছে পার্পেল হার্টের গাছ। আর এখানে একটা হ্যাঙ্গিংয়ে রিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন একটা পাপস পুঁতেছিলাম, চার পাশ দিয়ে পুরো পটটাকে ঘিরে দিয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। এটা যখন হাওয়ায় দোলে এইরকম সুন্দর দেখতে লাগে। এবার দেখাচ্ছি আমার ব্লুডেজ গাছগুলো। ব্লুডেজ গাছগুলো কিন্তু আজকে খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে, দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমার নীলটগর গাছটাতেও আজকে বেশ কিছু ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে হয়েছে রিপোর্টিং করে দেওয়ার পরে এই গাছটা। তার পাশে রয়েছে আমার এই একমাত্র সাদা পেন্টাসের গাছটা, এটাতেও এদিক ওদিক কিছু ফুল ফুটে আছে, আবার তার সঙ্গে সঙ্গে রয়েছে অনেক কুঁড়ি। এখানের এই ব্লুডেজ গাছগুলোর সামনে দিয়ে আছে বেশ কিছু রেনলিলি। রেনলিলিতে আজকে বেশ কয়েকটা ফুল ফুটেছে। এই একটা কালার দেখুন দেখা যাচ্ছে, এই পাশে আরও একটা রয়েছে এই যে। এছাড়াও কিছু ছোট ছোট রয়েছে, কালকে ফুটেছিল, আজকে তারা কিন্তু বুজে গেছে। কুড়িও রয়েছে বেশ কিছু গাছে। ব্লুডেজের পাশেই রয়েছে আমার ছোট ভ্যারাইটির অ্যালামান্ডা গাছটা, যেটাতেও কিন্তু বেশ সংখ্যক ফুল রয়েছে। আর তার পাশে আছে মিনিয়েচার একটা রঙন ফুলের গাছ। আর এই কর্নারে রয়েছে আমার ডবল মাধবীলতার গাছটা, যেটা কিন্তু এখন আর ফুল নেই, আবার কিছুদিন বাদে হয়তো এরা ফ্লাওয়ারিং করবে, এখন এই অবস্থা রয়েছে।
পাঁচিলের উপরে রাখা পাউডার পাফ গাছটাতে আজকে খুব সুন্দর ফুল ফুটেছে। এটা কিন্তু একটা জঙ্গলি গাছ, মাটিতে রাখলেই ফুলের সাইজ, পাতার সাইজ অনেক বড় হয়, কিন্তু টবেও খারাপ হয় না। দেখুন পাউডারের পাফের মতন ফুলটা কি সুন্দর ফুটে থাকে। পাউডার পাফটার সামনেই রয়েছে আমার মাধবীলতার পুরনো গাছটা, যেটাতে কিন্তু ফুলের সংখ্যাটা এখন ভালোই রয়েছে এবং দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর ফুল ফুটে আছে মাধবীলতাটা। আবার ওই মর্নিং গ্লোরির গাছটা বেয়ে বেয়ে ওরা উপর পর্যন্ত উঠে যাচ্ছে। আজকের আকাশটা খুবই সুন্দর, একদম মনে হচ্ছে যেন শরতের পেজা মেঘ, আর তার সঙ্গে নীল আকাশ দেখা যাচ্ছে। মাধবীলতা গাছের এপাশে আসলে আমার বেশ কিছু রঙ্গন গাছ আছে। এটা যেরকম বড় লাল রঙ্গনটা, তার পাশেই আছে পিচ কালারের রঙ্গনটা, যেটা এখন ফুলে ফুলে পুরো ঠেসে রয়েছে। তার পাশেই রয়েছে হলুদটা। হলুদটাও দেখুন কি হারে ফুল হয়েছে, দেখুন একদম এই ভেতর পর্যন্ত ফুল রয়েছে, প্রচুর ফুল হয়েছে এবার এই গাছটাতে। এই দেখুন কি হারে ফুল হয়ে রয়েছে। তার পাশেই আছে একটু ছোট সাইজের একটা লাল রঙ্গন, সেটাতেও খুব সুন্দর এক থোকা ফুল হয়ে আছে। এছাড়াও প্রচুর কুড়ি রয়েছে গাছটাতে। এখানে কিন্তু রঙ্গনরা একসাথে দল বেঁধে আমার থাকে। রঙ্গন গাছগুলোর পেছন দিয়ে রয়েছে আমার বড় বড় দুটো কাঠচাপা গাছ, যেগুলোর মধ্যে একটা আমার এই যে গিফটে পাওয়া, তাতে এই যে ফুলের সাইজটা দেখুন ছোট হয়ে গেছে, এই যে, আর এইটাতে কিন্তু এখন আর ফুল নেই। এটার পাশেই রয়েছে আমার দত্তপিয়ার গাছটা, এটা তো বারো মাস এইরকম লাল থোকা থোকা ফুলে ভরে থাকে। তার পাশেই আছে মোটা টগরের গাছটা, মানে ডবল ভ্যারাইটি যে টগর গাছটা সেইটা। আর তার পাশে আছে মিনিয়েচার টগরটা, যেটায় কিন্তু বেশ ভালোই কিছু ফুল রয়েছে। টগর গাছের পাশ দিয়ে রয়েছে আমার এক ঝাঁক বুগেনভিলিয়া, এটাতে দেখুন আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে। এ পাশে আরও একটা রয়েছে, এই দেখুন আমার ফায়ার ওপালটায় আবার নতুন একটা স্টিক এসছে। আর ওইখানে কিছু পুরনো ফুলও ফুটে আছে। এ পাশে আর একটা পিচ কালারের রয়েছে, অরেঞ্জিশ পিচ যেটাকে বলে। আর এইখানে ইয়েলো বুগেনভেলিয়াটাতে কিন্তু এখন প্রচুর ফ্লাওয়ারিং হয়ে রয়েছে, প্রত্যেকটা ডগার মাথায় মাথায় কিন্তু ফুল দেখা যাচ্ছে। পাশের ভ্যারিগেটেডটা এখন আর ফুল নেই, তবে নতুন করে এই যে কুড়ি আসছে। সাদাটাতে অল্প পরিমাণ ফুল আছে। সব থেকে বেশি যে ফুল আছে সেটা হচ্ছে আমার এই সাইডের থোকা বুগেনভেলিয়া গাছটা। এটা বারো মাসই আমি দেখি কোনো না কোনো ডালে ফুল থাকে। আজকে কিন্তু এ একেবারে রঙিন করে রেখে দিয়েছে এই কর্নারটা। বুগেনভেলিয়া গাছগুলোর পেছনেই রয়েছে আমার এই ট্রাম্পেট ভাইনের গাছটা, যেটা অরেঞ্জ কালারের টেকোমা। সেটাতে কালকেও দেখেছিলাম ফুল হয়ে আছে, আজকে কিন্তু ফুল নেই, তবে কুড়ি এখনও আছে। এটা হয়তো কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে। এই ওপরেও দেখুন আরও কিছু কুড়ি আছে, এখানেও রয়েছে। স্থলপদ্ম গাছটা কাটাই ছাটাই করে সার দিয়েছিলাম, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। দেখুন ছোট ছোট পাতাগুলো কি বড় বড় আকৃতি এখন নিয়ে নিয়েছে। কিছুদিনের মধ্যেই এর যখন কুড়ি চলে আসবে তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব গাছটাকে। তার নিচেই রয়েছে আগে বে দুটো গাছ দুপাশে। এরা একটু শেড পছন্দ করে, যার জন্য ওই বড় গাছটার ছায়া এদেরকে রেখেছি। স্থলপদ্ম গাছের পাশে রয়েছে আমার কুন্দ গাছ, তার পাশে রয়েছে বেশ কয়েকটা করবি। এটা যেরকম এই যে থোকা পিঙ্ক করবি, এই দেখুন পুরো গোলাপের মতন ফুল হয়ে থাকে। তার পাশে আছে আমার রেড করবির গাছটা, এটাতেও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। ওই যে পিছন দিকের ডালগুলোতে সব ফুল হয়ে আছে। সাদাটাতেও এখন আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে, এই যে দেখা যাচ্ছে। করবি গাছগুলোর পাশেই রয়েছে আমার কয়েকটা ফল গাছ, তার মধ্যে মালটা লেবুর তো কালকে একটা শর্ট ভিডিও আপনাদেরকে শেয়ার করেছি। একটা লেবু অলরেডি কেটে খাওয়া হয়ে গেছে, আরও দুটো লেবু গাছে রয়েছে। তার পাশেই আছে আমার সবেদা গাছটা, যেটা কিন্তু এখন ফুল এসছে, কিছুদিনের মধ্যে হয়তো ফল ধরে যাবে। চলে আসছি সেন্টারে। সেন্টারে এখন এই বর্ষাতে আমার এই পার্সেলিনের গাছগুলোতে ফুল থাকলেও ডালপালাগুলো একদম কেমন একটা যেন হয়ে গেছে। তার পেছনে পদ্ম গাছে এখন আর কোনো পদ্ম নেই, তবে অনেক স্ট্যান্ডিং লিভস হয়েছে, আশা করছি পরে আবার কুড়ি আসবে। আর এই পাশে দুটো বড় বড় পাতাবাহার গাছ রয়েছে, এখানে রয়েছে সাইকাসের গাছটা, এখানে একটা ভ্যারিগেটেড অ্যাগেভ, তার মাঝখানে পাখিদের স্নান করার জল খাওয়ার জন্য এই টাবটা। এবার সেন্টারের এই পোর্শনটাতে আসি, এটা রয়েছে আমার শিউলি গাছটা, প্রচুর ব্রাঞ্চ হয়েছে, যেটাকে পিঞ্চ করে করে আমি অনেক ব্রাঞ্চ এনেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। কিছুদিনের মধ্যেই হয়তো কুড়ি এসে যাবে। আর তার সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক মিলি গাছ, বিভিন্ন কালারের মিলি এখানে হয়ে রয়েছে, যেগুলোতে বেশ কিছুতে ভালোই ফুল রয়েছে। এখানে রয়েছে হ্যাঙ্গিংয়ে কিছু নাইন ও ক্লকের গাছ, যাতে সবসময় আপনারা এই সকালের দিকটায় ফুল দেখতে পাবেন। বারোটা একটা পর্যন্ত ফুলগুলো স্টে করে, তারপরে কিন্তু আবার বুঝে যায়। এইভাবেই এদের ফুল দেওয়ার সিলসিলা চলতে থাকে। এখানে অনেকগুলোই রয়েছে, এপাশেও রয়েছে। দেখুন এই যে এই কালারটা আমার সব থেকে বেশি ফেভারিট। এদিকে সাইডে রয়েছে আমার ক্যাটসক্লর গাছটা। ক্যাটসক্লর গাছটার একদম ওপর দিকে কয়েকটা ফুল রয়েছে, নিচে কোনো ফুল নেই। আর তার পাশেই রয়েছে আমার বেলফুলের গাছগুলো, যেগুলোতেও এখন ফ্লাওয়ারিং হচ্ছে না। পেছনেই রয়েছে এই পাশ দিয়ে এক ঝাঁক কলিয়াস, দেখতে পাচ্ছেন আপনারা। কলিয়াসটা এই পাশে ঘুরে গেছে, আরও অনেক এখানটাও রয়েছে, প্রচুর কলিয়াস রয়েছে এখানে লাইন দিয়ে। আর তার পেছনে রয়েছে আমার পয়েন্সিটিয়ার পুরনো গাছগুলো। আমি তো এর থেকে চারা কাটিং বসিয়েছি, ধরেও গেছে কয়েকটা, আপনাদের পরে দেখাচ্ছি। পয়েন্সেটিয়াগুলোর গাছের পেছনেই রয়েছে আমার বুদ্ধা মূর্তি, আর তার পেছনে রয়েছে আমার ভার্টিক্যাল গার্ডেনের কিছু টব, ওখানে বেশ কিছু সেন্সিভেরিয়া আছে। আর তার উপরে রয়েছে এই যে বার্কিন্স রয়েছে, ফক্সটেল ফার্ন রয়েছে, একটা ক্যালাথিয়ার গাছ রয়েছে। আর এইখানে হ্যাঙ্গিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন বেবি সানরোজ, আর তার তলায় আমার এনজয় পোথোসের গাছটা খুব সুন্দরভাবে একদম বাস্কেটটাকে ভরাট করে দিয়েছে। নিচ দিয়ে রয়েছে আমার অ্যারেলিয়ার একটা ভ্যারিগেটেড গাছ, সং অফ ইন্ডিয়া। এখানে এই যে বুগেনভিলিয়ার কাটিং বসিয়েছিলাম, দেখুন অলরেডি পাতা ছেড়ে দিয়েছে। দরজার আর একটা পাশে রয়েছে আমার, এখানে এই যে সিঁড়ির দরজা, তার আরেক পাশে রয়েছে আমার এই অক্সালিকের গাছটা, তার নিচে একটা স্পাইডার প্ল্যান্ট। আর এইখানে রয়েছে আমার এই বড় সড়ো একটা মানি প্ল্যান্টের গাছ, তার পাশে রয়েছে রাবার গাছ। এদিক দিয়ে আরও কিছু কলিয়াস আছে, অ্যাসপারাগাস আছে, এখানেও কিছু কলিয়াস দেখা যাচ্ছে। এই পেছনে রয়েছে ব্রোকেন হার্ট, তার পেশে পাশেই রয়েছে জানেডু, বড় সাইজের পাতা যে জানেডু হয় সেই গাছটা।
এটাও কিন্তু বিশাল আকৃতি ধারণ করেছে গাছটা। এ পাশে রয়েছে গ্যালিফ স্ট্রিট থেকে আনা কিছু দোপাটির চারা, আমি এক জায়গায় বসিয়েছিলাম, পাঁচ ছটা গাছ বেঁচে গেছে, সেগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এইখানে আরও কিছু কলিয়াসের ছোট ছোট চারা রয়েছে। এখানে রয়েছে সিজিয়ামের গাছটা। আর এই কর্নার দিয়ে আমি এখন আমার এই ক্যালাডিয়াম গাছগুলোকে রেখেছি, যেগুলো খুব সুন্দর পাতার বাহার। এরা শীতকালে ডরমেন্সিতে চলে যায়, কিন্তু এই সময়টা দারুণ পাতার ফলিয়েজ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে আরও কিছু রয়েছে যে বেরোচ্ছে নতুন পাতা। এখানে রয়েছে আমার ক্যালাডিয়াম গাছগুলো। ঘন্টা জবা গাছের সামনে দিয়ে রয়েছে আমার এই যে নন্দিনীর দুটো গাছ, যারা এখন এই অবস্থায় রয়েছে। আর তার পাশেই রয়েছে অসময়ে ফোটা দুটো জারবেলা ফুল, লালটা তো আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই পাশে দেখুন আর একটা ফুটেছে, এটা একটু ভ্যারিগেটেড পাতা, হালকা পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশনে। এই পাশে রয়েছে আমার পিস লিলির দুটো পট, যেগুলোতে এখন ফুলের দেখা নেই। আর এখান দিয়ে রয়েছে কিছু ক্যালেঞ্চো গাছ, কিছু আছে হাইব্রিড ভ্যারাইটি আর কিছু দেশি ভ্যারাইটির ক্যালেঞ্চো। তার পাশ দিয়েই রয়েছে হাইব্রিড নয়নতারার গাছটা, যেটাতেও কিন্তু বেশ কিছু ফ্লাওয়ারিং এখন হচ্ছে। এই গাছগুলোর পেছন দিয়ে আরও কিছু পাতাবাহার গাছ আমার রয়েছে। ওখানে যেরকম গোল্ডেন ডাস্ট অ্যাগ্লোনিমা, এখানে রয়েছে আমার একটা ড্রেসিনা গাছ, ড্রেসিনা মার্জিনাটা, ওখানে রয়েছে পেন্ডানাস, এ পাশে রয়েছে ক্রিসমাস ট্রি, আর তার পাশে থুজা ঝাউ ঝাউয়ের গাছটা। এদিকটা দিয়ে রয়েছে আমার অ্যাডেনিয়ামের কিছু গাছ, কিছুটায় ফুল রয়েছে, কিছুটায় আবার কুড়ি রয়েছে দেখা যাচ্ছে। দেখুন অ্যাডেনিয়াম গাছের এই সময় খুব একটা ফুল হওয়ার কথা না, বর্ষায় এদের একটুখানি ডাউন থাকে এরা, আবার গরমের সময় খুব সুন্দর ফ্লাওয়ারিং করে। এদিকটা দিয়ে রয়েছে আমার দুটো জেড প্ল্যান্টের গাছ, সেগুলোও কিন্তু বর্ষার জল পেয়ে খুব সুন্দর আকার ধারণ করেছে। এবারে এই পাশে পাঁচিলের ওপরটায় চলে আসি। এখানে আমি বেশ কিছু কলিয়াসের ছোট ছোট চারা রেখেছি। সকালবেলার বেশ খানিকটা রোদ্দুর এখানে পড়ে, তো এই গাছগুলো আশা করছি আমার শীতের জন্য ভালোভাবেই ঝাঁকড়া হয়ে যাবে। এখানে মাঝে মাঝে রয়েছে কয়েকটা চন্দ্রমল্লিকা, তার নিচেই কর্নারে রয়েছে আমার একমাত্র পান গাছটা, তার পাশে অ্যালোভেরা। আর এখানে এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকার যে পুরনো গাছগুলো, মাদার প্ল্যান্টগুলো রেখে দিয়েছি, ওইগুলো রেডি হয়ে গেলে এগুলোকে আমি আবার ফেলে দেবো। এই পেছনে আরও একটা অ্যালোভেরা আছে, তার পাশে রয়েছে দুটো স্নেক প্ল্যান্ট, আর আর এখানে আরও একটা বুগেনভেলিয়ার গাছ রয়েছে। এই গাছগুলোর সামনে দিয়েই রয়েছে আমার এই কচিয়া ঝাউয়ের চারটে গাছ, যেগুলোকে আমি আপনাদের বলেছিলাম যে বর্ষার থেকে কচিয়াকে বাঁচাতে পারলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই গাছগুলো আমার এইখানে রয়েছে। অলরেডি দেখুন এর মাথায় সিটপট আসতে আরম্ভ করেছে। এগুলো যদি রেখে দেওয়া যায় এই সিটপট থেকে কিন্তু আবার নতুন কচিয়া হয়ে যায়। এখানটা দিয়ে রয়েছে বেশ কিছু হ্যাঙ্গিংয়ের পাতাবাহার, তার মধ্যে একদম নিচে আছে বেবি সানরোজ। দেখুন প্রচুর ফুল হয়েছে প্রত্যেকটা ডগার মাথায় মাথায়, খুব সুন্দর ছোট্ট ছোট্ট একদম পিঙ্ক কালারের সানফ্লাওয়ার আর রোজের মতন দেখতে ফুল ফুলগুলো। এই জন্য এদেরকে জানি কিনা বেবি সানরোজ বলে কিনা। এরা একটা স্যাকুলেন্ট প্রজাতির গাছ, জল খুবই কম লাগে। তার উপরেই আছে আমার ওয়ান্ডারিং জিউর গাছটা, সেটাও আমি বাস্কেটেই করেছি। ওর উপরে আছে আজওয়াইন। এই তিনটে গাছই কিন্তু খুব জল কম পছন্দ করে, যার জন্য আমি এদেরকে একসাথে বসিয়েছি। ওখানে রয়েছে আমার একটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি।
এই হ্যাঙ্গিংটার মধ্যে রয়েছে আমার আরেকটা স্পাইডার প্ল্যান্টের ভ্যারাইটি, যেটা আমি হ্যাঙ্গিংয়ে দিয়ে রেখেছি। সুইট পটাটো ভাইনের গাছটা আমি এখন এখানে এনে রেখেছি। তার সামনে আরেকটা ড্রেসিনা রয়েছে। এপাশে রয়েছে আমার এই পুজোর জন্য করা বেলপাতার একটা গাছ, আর তার পাশ দিয়ে বেশ কয়েকটা ক্রোটন রয়েছে, ভ্যারাইটিস টাইপের ক্রোটন। আমার এগুলোর পাশেই আছে আমার পাতিলেবুর গাছটা। সব কটা লেবু তোলা হয়ে গেছে, তাও মনে হচ্ছে এই যে একটা লেবু অলরেডি গাছে এখনও রয়েছে, কয়েকদিনের মধ্যে এটাকেও আবার তুলে ফেলবো। এই উত্তর দিকের কর্নারের পাঁচিলে রয়েছে আমার বস্টন ফার্নের গাছটা। সকালের রোদ্দুরটা এখানে বেশ ভালোই পড়ে এবং এর চেহারা দেখতে পাচ্ছেন বর্ষার জল পেয়ে কেমন হয়েছে। উত্তর দিকের এই পাশটায় রয়েছে আমার গোলাপ গাছগুলো। দেখুন কত বড় একটা পিঙ্ক কালারের ফুল ফুটেছে আর খুব সুন্দর গন্ধ এই গোলাপটা। এটা কয়েকদিন আগে ফুটেছিল, একটু ফেড হয়ে গেছে। তার পাশের গাছটাতেও এই যে অফ হোয়াইট কালারের গোলাপ গাছটাতেও দেখুন দুটো ফুল রয়েছে। এই পাশেও বেশ কিছু ফুল রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে গোলাপ গাছের সিজন আসছে, শীতে এদের চেহারা, কালার, সাইজ সব অন্যরকম হয়ে যাবে, আরও ভালো হবে। এপাশে রয়েছে আমার মিনিয়েচার ইয়েলো গোলাপটা, এই দেখুন নিচে এক ঝাঁক ফুল ফুটেছে। এছাড়াও এখানে আরও কিছু মিনিয়েচার গোলাপ আছে নিচ দিয়ে, এই যে এগুলোতেও কিন্তু অল্প বিস্তর ফুল রয়েছে। তো এই হচ্ছে আমার গোলাপের কালেকশন। গোলাপ গাছের পাশেই রয়েছে আমার কুল গাছটা, যেটা আপনাদের সঙ্গে ফার্টিলাইজার দিয়ে এর ভিডিও শেয়ার করেছিলাম। এর এখনকার পরিচর্যা দেখুন, অনেক নতুন নতুন শাখা বেরিয়েছে কচি কচি, এই যে, এবং তার সঙ্গে সঙ্গে ফুলও, ফুলের কুড়িরও দেখা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কিছুদিনের মধ্যে এগুলো ফুটে যাবে। এপাশ দিয়ে রয়েছে আমার তিন চারটে চন্দ্রমল্লিকা, এগুলো কিন্তু আমার পুরনো গাছ, প্রচুর ঝাঁকড়া হয়ে গেছিলো দেখে আমি এদেরকে এখন লাঠি বেঁধে রিং পরিয়ে দিয়েছি। শীতকালে এরা কিন্তু ফ্লাওয়ারিং করবে। এটার পেছনেই রয়েছে আমার কেতকী ফুলের একটা গাছ, এটা আমার মায়ের লাগানো গাছ। এখানে আছে আমার পেয়ারা গাছটা, পিঞ্চিং করে করে এর এখন অনেক ডালপালা আমি বার করেছি। তার পেছনে আপনা থেকে হওয়া একটা কলিয়াসের চারা, যেটা এখন আর চারা বলা যাবে না, মহিরুহ আকার ধারণ করেছে। এপাশে রয়েছে আমার তেজপাতার গাছটা, ওই কর্নার দিয়ে প্যাশন ফ্লাওয়ারের গাছটা রয়েছে, যেটা ব্লু কালারের ফুল হয়, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে রয়েছে মানি হটের বেশ কয়েকটা গাছ, একটা গাছ থেকে আমি অনেকগুলো গাছ তৈরি করেছিলাম। এর সামনে দিয়ে রয়েছে আমার কিছু গরমে ফোটা অ্যামারেজ লিলির গাছ, যেগুলোকে আমি ওই লিলিবাগ লেগেছিল ছাড়ানোর পরে এখানে এনে রেখেছি লাইন দিয়ে। এই ট্যাঙ্কের পাশের কর্নারের পাঁচিলটায় রয়েছে আমার পুদিনা পাতার গামলাটা। এটার ওপরের পাতাগুলো জ্বলে গেছিলো, সমস্ত টিপসগুলো কেটে আমি তুলে নিয়েছিলাম। তারপরে দেখুন আবার কচি কচি পাতায় পুরো টাবটা প্রায় ভর্তি হয়ে গেছে। বেশ কিছু পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা আমি ছয় ইঞ্চির প্লাস্টিক পটে সিন্ডারে বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে সেই ভিডিও শেয়ারও করেছিলাম। তো অলরেডি দেখুন গাছগুলো কিন্তু অনেকটাই ঝাঁকড়া হয়ে গেছে। আশা করছি আমি সেপ্টেম্বর মাসে এদেরকে ফাইনাল পটিং করে দিতে পারবো। পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকার পাশে রয়েছে আরেকটা মানি প্ল্যান্টের গাছ, আর এ পাশে রয়েছে সাফলেরা, আর এখানে আরও বেশ কিছু ভ্যারাইটির অ্যাগ্লোনিমা দেখতেই পাচ্ছেন।
আর এগুলোর সামনে দিয়ে রয়েছে একটা তুলসী গাছ। পুজোর জন্য তুলসী গাছ তো সবাই আমরা লাগাই বাগানে, যাদের বাগান থাকে না তারা কিন্তু উইন্ডোতেও লাগায় তুলসী গাছ। এবারে আপনাদের কিছু নতুন লাগানো চারা বা গাছের আপডেট শেয়ার করছি। তার মধ্যে প্রথম যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকার চারা। কিছুদিন আগে এদের রিপোর্টিং করেছিলাম, গাছগুলো কিন্তু অলরেডি দেখুন ধরে গেছে আমার বাগানের মাটিতে এবং আগের থেকে কিন্তু এদের পাতার সাইজ আর চেহারাটাও অনেক বড় হয়েছে। জায়ান্ট চন্দ্রমল্লিকা কিন্তু পমপম ভ্যারাইটির মতন অতটা বাড়ে না, এদের পাতার সাইজ যখন পটের বাইরে চলে আসে তখন বুঝতে হবে যে গাছটা আপনাদের ধরে গেছে। এগুলোর পাশেই রয়েছে কিছু স্থলপদ্মর কাটিং বসিয়েছিলাম, যেগুলো দেখুন সমস্ত পাতা কেটে দিয়ে বসিয়েছিলাম, নতুন নতুন পাতা গজিয়ে গেছে, মানে ধরতে হবে যে এই কাটিংগুলো আমার সব ধরে গেছে। পাশে কলিয়াসের পটটাতেও দেখুন সব কটা পাতা টান টান, মানে কলিয়াসের এই চারাগুলোও কিন্তু ধরে গেছে। রবিবার যেই গাছগুলো রিপোর্টিং করেছিলাম জবার ট্রপিক্যাল ভ্যারাইটি, তার মধ্যে একটাতে দেখুন অলরেডি একটা ফুল ফুটে গেছে। আজ কয়েকদিন মাত্র হয়েছে, এর মধ্যেই কিন্তু গাছটা ধরে গেছে। এটা কিন্তু আমি নেট পট কেটে গাছটাকে বসিয়েছিলাম। এই জবাটারই ভিডিও আপনাদের সঙ্গে আমি সানডেতে শেয়ার করেছিলাম। আরেকটা যে থোকা লাল জবা বসিয়েছিলাম পরের দিন, সেটাও কিন্তু আস্তে আস্তে ধরে যাচ্ছে। এই দেখুন নিচের পাতাগুলো কিন্তু সোজা হয়ে গেছে, ওপরের পাতাগুলো একটু একটু মোড়ানো আছে, আশা করছি এটাও ঠিক হয়ে যাবে। তিন নম্বর যে জবা গাছটা বসিয়েছিলাম সেইটার অবস্থা সবথেকে খারাপ রয়েছে, এর প্রায় ম্যাক্সিমাম পাতাটাই ঝরে গেছে, এর শেকড়টাও খুব একটা ভালো কন্ডিশনে ছিল না। তো এখন যে তিন চারটে পাতা আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে এর সঙ্গে ভালো মতন মজবুতভাবে লেগে আছে, আশা করছি কিছুদিনের মধ্যে এটাও ঠিক হয়ে যাবে। এবারে আরেকটা আপডেট দেখাচ্ছি, কিছু পয়েন্সেটিয়ার কাটিং আমি বসিয়েছিলাম বালিতে, এটা শীতের প্রিপারেশনের জন্য আমার কিছু পয়েন্সেটিয়া গাছ আছে, তার থেকে এই কাটিংগুলো বসিয়েছিলাম। তো বেশ কিছুদিন হয়ে গেছে, একটুখানি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আদৌ এর মধ্যে রুট তৈরি হয়েছে কিনা। বন্ধুরা লক্ষ্য করুন, হালকা হালকা রুট এখানে দেখা যাচ্ছে। তা আমাকে আরও কিছুদিন ওয়েট করতে হবে এই গাছগুলোকে প্রতিস্থাপন করার জন্য, কিন্তু রুট কিন্তু এসে গেছে দেখুন অলরেডি। যেই গাছটা আমি তুলে ফেলেছি এটা আমি বসিয়ে দেবো আজকে। আপাতত এই ছোট তিন ইঞ্চির পটটাতে আমি পয়েন্সেটিয়ার যে চারাটা তুলেছিলাম সেটা বসিয়ে দিলাম। তার সঙ্গে আরও কিছু কাটিং বসিয়ে দিয়েছি। এই দুটো যেরকম আমার এই পিঙ্ক নয়নতারার দুটো কাটিং, এখানে আরও বেশ কিছু কলিয়াসের চারা আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আমি শীতের প্রস্তুতির জন্য বসিয়ে দিয়েছি। আমি এখন ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে এসে একটা চমক আপনাদের জন্য রয়েছে, সেইটা হচ্ছে আমার প্রথম অর্কিডের ফুল ফুটেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটাই মাত্র ফুল ফুটেছে, সঙ্গে অজস্র কুড়ি লাইন দিয়ে রয়েছে। স্টিক এসে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ফুল ফুটলে তো শেয়ার করতেই হয়। কত যে সুন্দর এই একটাই ফুলের কালার দেখে বুঝতেই পারছেন। টোটাল চারটে অর্কিডের গাছ আমার আছে।
তার মধ্যে এই তিনটে একেবারেই নতুন। আর এই একটা মাত্র গাছ যাতে স্টিকার ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমার আড়াই বছরের পুরনো। অর্কিড করতে গেলে অনেক ধৈর্য ধরতে হয় শুনেছিলাম, কিন্তু এতটা যে ধরতে হয় সেটা আমার জানা ছিল না। তবুও সবুরে মেওয়া ফলে বলে একটা কথা আছে, তো আমার আজকে অর্কিডের স্টিক এসছে এবং ফ্লাওয়ারিংও হতে আরম্ভ করেছে। তো বন্ধুরা, অর্কিড গাছটা দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আগস্ট মাসের গার্ডেন ওভারভিউ অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।